হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি সন্ধেবেলা ব্লগ স্টার্ট করেছি। তো ছাদে চলো, হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা দেখা যাক। তো তালাটা আমার দ্বারা খোলা যাচ্ছিল না, তো তালাটা অবশেষে খুলতে পেরেছি, সেইটাই চলো ছাদে যাওয়া যাক। আমার সাউন্ডটা অফ হয়ে গেছিলো তখন, ছাদের এত তাপমাত্রা আমি পা রাখতে পারছিলাম না, তো সেটাই আমি বলার চেষ্টা করছিলাম।
পা দিতে পারছি না।
হাওয়াটা অল্প অল্প ক্যারক্যার করছে, তাও সত্ত্বেও আমি নিয়েছি। তো শোনা যাক। তো আমি এটাই বলছিলাম, এমন হাওয়া দিচ্ছে আমার চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, সামনের চুলগুলো। তো কে একটা চেঁচাচ্ছিলো সেটাই বলছিলাম, পাশের বাড়ির জেঠিমা চেঁচাচ্ছিলো। বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে, আমার হাতে এক ফোঁটা দু ফোঁটা পড়েছে, ফোনে পড়েছে। তো সেটাই আমি বলার চেষ্টা করেছি, আমার ভয়েসটা আসছিল না। তো পাখিটা বসেছিল, আমি যেই গেছি পালিয়েছে, আর ওখানে বসে আছে। আমি ফোনটা নিয়ে ওইখানেই যাব। তো চলো।
এই দেখো এখানকার এইটা দেখো কত সুন্দর। গাছে কত আম, কিন্তু আমাদের নয়, হ্যাঁ যে বাড়ি আম তারা আমাদের দেয়, খুব ভালোবাসে আমাদেরকে। বৃষ্টি আর হচ্ছে না, পুকুরটার ছবি নেই। এই রে পায়ের কাছে ইট ছিল, বুঝতে পারিনি। জুমে এসছে, ভালো আসছে না, আসছে না, কেন আসছে না? এইবার এসছে মন্দিরটা, পুকুর। এই তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। পায়ের কাছে কে ছিল? ইটটা দেখে আমি ভয় পেয়েছি, এই ইটটাকে দেখে আমি ভয় পেয়ে গেছি। কারণ নড়ছে কেন আমার পায়ের কাছে এসে? এই একটু গাছের শোভা দেখাই। এই কার্নিশটার জন্য গাছগুলো বাদ বাকি সব চাপা পড়ে গেছে। হাওয়া দিচ্ছে, কিন্তু জোরে জোরে হাওয়া নয়।
ভালো হাওয়া দিচ্ছে না। ভাবলাম ঠিক কদিন আগে মতন হাওয়া দেবে, ঝড় উঠবে। ভালো হাওয়া নেই, ভালো ঝড় নেই, বৃষ্টিই পড়ছে না। মেঘ দেখাচ্ছে, এক মিনিট। এই মেঘটার কালারটা আমার খুব সুন্দর লেগেছে। ফোনে কিরকম আসছে আমি জানি না, কিন্তু একদম হালকা আকাশি কালারটা লাগছে। এখানটা চেঞ্জ হচ্ছে, এইখানটা গাঢ় কালারটা এই দিকটা অব্দি, ওইখানটা একটু কমলা কমলা যদি শ্যাডো আসে, ওইটা গোধূলি কালারটা আসছে। আমার ফোনটা উড়ে যাচ্ছে, দেখো, হাওয়া হচ্ছে তো, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বলছি বলে কি হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে? আচ্ছা বলবো না হাওয়া দিচ্ছে, বলবো হাওয়া দিচ্ছে না। কত জোরে জোরে হাওয়া দিবে, কিন্তু দিচ্ছে না, এটা বলছি। একটু একটু ফ্যাস মারছে, এই এখন হাওয়া দিচ্ছে, ভালোভাবে হাওয়া দিচ্ছে না পুরোপুরি। এই আমাকে আরো ফসা ফসা লাগছে বেশি। ঠিক আছে, হাওয়া দিচ্ছে না ভালো বেশ। একটু বসা যাবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর সাইকেল করেছি, আর পারছি না দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ এটা বলেছি, ফ্যানটা প্রচুর গরম, আমার পা ফা কেটে যাচ্ছিল, এখন বসে পড়েছি তাই। উফ, আর পারছি না, কষ্ট পাচ্ছি। কোথায় যাবো জিটি রোডে, আর ভালো লাগছে না যেতে। মানে এতদিন এত মাস পর মানে চালানো বন্ধ করে দিয়েছিলাম প্রায় দু হাজার কুড়িতে চালানো বন্ধ করে দিয়েছি। দু হাজার কুড়ির পর আমি আর সাইকেল চালাইনি। একবার হয়তো চালিয়েছিলাম দু হাজার কুড়ির পর মার্চ করে, হ্যাঁ চালিয়েছিলাম, তারপরে আর চালাইনি। বলতে গেলে দু হাজার একুশ থেকে টোটালি সাইকেল চালানো বন্ধ আমার। তো দু হাজার একুশের পর আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে ক্যামেরার ফোনটা ধরতে ধরতে। তো দু হাজার একুশের পর আজকে ফার্স্ট মানে পরশু কি আমাকে দেখছি দূরে, তো পরশু আমি সাইকেল চালিয়েছি খুব অল্প, তারপরেই আজকে সাইকেল চালিয়েছি। তো সেই জন্য একটু অসুবিধা হবে কি হবে না সেই জন্যই জিটি রোডে আর গেলাম না। তো বাড়ির আমাদের পাড়ার মধ্যে ছিলাম, এদিকটা জিটি রোডের জিটি রোডে পা দিইনি, একবার গিয়ে বাড়ি মানে এবার এগোলি ওগলি করছিলাম। তো করে এই দিকটা দেখছি মেঘ করছে। মানে আমি যখন বেরিয়েছিলাম তখনই অল্প মেঘ ছিল, তাও অতটা ছিল না। আমি যখন বাড়ি আসবো তখন অতটা মেঘ ছিল না। যখন আমি বাড়ি এসেছি ছটার সময়, তখনকার মতন অতটা মেঘ ছিল না, ছিল। তো আমি হাত চেঞ্জ করলাম, হাতে প্রচুর ব্যথা করছে এখানটা, পারছি না, এতটা ধরে রেখে দিয়ে পারছি না যেতে। তো সেই জন্য বাড়িতে ঢুকে পড়লাম ছটার সময়। মা বললো ঢুকে পড়বি এখন? আমি বললাম হ্যাঁ, মেঘ করেছে অনেকটা, তাই জন্য আমি বাড়িতে ঢুকে পড়লাম সেই কারণে। কিন্তু বাড়িতে ঢুকে ঠিক আছে ঢুকছি, তো এমনি ছাদে যাচ্ছি, একটুখানি তারপরে ফোন টোনটা দিয়ে পড়তে বসে পড়বো। ও বাবা লাগছে, তাই ভাবলাম ঝড়ের ভিডিওটা নেওয়া যাক। তো একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, ফোনে জানি তো ভালো আসবে না, এই যে একটা কালার এনে আছে, এই শ্যাডোটা, এইটা একটু ডিপ কালার আছে, এইখানটায় একটু ডিপ কালার। ফোনে আসছে, হাওয়া দিচ্ছে, আওয়াজ আসছে আমি জানি না, কিন্তু হাওয়া জোর আছে, পুরো হাওয়া দিচ্ছে। কিন্তু ছাদের এই জায়গাটা একদম ঠান্ডা নয়, তার কারণ আমার পাতে বুঝতে পারছি, পায়ে পাচ্ছি, মেঘ ডাকলো মনে হয়, আমি যেন একবার, ওই জন্য আমি এরকম করলাম, মেঘ ডাকছে বাইরে।
এখানে বা অন্ধকার, তার কারণ হচ্ছে দরজা দেওয়া হয়ে গেছে, তাই তো নিচে হচ্ছে লাইট, আর আমি রয়েছি সিঁড়িতে। ছাদে দরজা দেওয়া হয়ে গেছে তাই জন্য। আর আমি আঙুলে ইশারা আঁকাচ্ছি, আর এইখানটা কি একটা ছিল টিকটিকি, ওই জন্য এদিক ওদিক তাকাচ্ছিলাম। আমি ভয় পাই না টিকটিকিতে। তো নিচে যাওয়া যাক, চলো দেখা যাক ঠাকুরকে। তো চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে মনে হয় এবার রান্না বান্না করবো পাপা খাবার জন্য। নিচে আসছি আসছি, এটা কী হলো? নিচে এসে দেখছি গেট খোলা, মানে আমাকে ছাদে পাঠিয়ে দিয়ে গেট খুলে রেখে দিয়েছে। কী ব্যাপার হলো?
কিছু নেই, লাইট দিচ্ছি। এ আবার কি ধরনের অসভ্যতা? আমি একটু গাছের ভিডিও রেকর্ডিং করছি, লাইট দিচ্ছে, এই এখান থেকে লাইটটা আসছে, বৃষ্টি নেই কিছু নেই, লাইট দিচ্ছে। ঢং যত। সেটা দেখি নিচে কেউ যাচ্ছে কিনা, যাচ্ছে রাস্তাঘাট পুরো ফাঁকা, বাড়িতে শৌচালয় নেই, এখানে শৌচালয় কাজ সারতে এসেছে। খুলে দেখো কি পড়ে যাচ্ছে তো কিছু একটা। আমি তো বলছি পাউডার ক্রিম পড়েছো? না না, পাউডার তো এটা। পাউডার ওষুধের খাপের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে কে? আমার নাকে ঢুকে গেছে পাউডারটা।
ছাদ থেকে নেমে এসে এখন একটু অল্প করে টিফিনে রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। টাটা। তো আমি এটাই বলার চেষ্টা করছি, আমার ভয়েস কিচ্ছু আসবে না, তার কারণ আমি স্ট্যান্ড ফ্যানের তলায় বসে পড়েছি। এত গরম, তার জন্য আমি স্ট্যান্ড ফ্যানের তলায় বসে পড়েছি। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তারপরে নিচে এসে এত গরম করছে, আমি স্ট্যান্ড ফ্যানের তলায় বসে থেকেও স্ট্যান্ড ফ্যানে ঠান্ডা নেই কোনো।
তো আমি
তো আগে আবার ঠান্ডার জন্য আমি চেষ্টা করছি, মানে এত গরম পড়ে গেছে আমি কী যে বলবো বুঝতে পারছি না, পাগল হয়ে গেছি গরমের জ্বালায়।
রান্না আবার জল খাবার দিয়েছে। আমি
এই আমি তাই জন্য এর কাছে বসে আছি। তো সন্ধে টন্ধে দেওয়ার আছে, কিন্তু দিদি দিয়ে দিচ্ছে। তো সন্ধে টন্ধে দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু জিভ এরকম করছি, তার কারণ হচ্ছে জিভে কিছু একটা হয়েছে, তাই জন্য জিভে সে ধরে ধরে কামড়াচ্ছি, তার কারণ জ্বলছে প্রচুর। জিভটা ছিল করে জিভটা ঠিকঠাক হচ্ছে।
গরমে অবস্থা শোচনীয়,
তো আমি এখন পড়তে বসবো। তো চলো তোমাদের সঙ্গে আমি পরে কথা বলবো আবার।
তাই জন্য আমি ভিডিও বানাতে পারিনি কদিন, তাই জন্য শর্ট ভিডিও বানাচ্ছিলাম।
টাটা। তো আমি এটাই বলতে চাইছিলাম তখন যে আমার গায়ের এত এমন অবস্থা, মানে ঘামাচি এত ভর্তি হয়ে গেছে, তো তার জন্য আমি লং ভিডিও ছাড়তে পারছিলাম না, তো শর্ট ভিডিও ছাড়ছিলাম।
লং ভিডিও বানাতে যা অবস্থা, ঘামাচিতে এত হয়ে গেছে, তো সেই কারণে আমি ভিডিও আপলোড করছি না, লং ভিডিও।
তো এখন আপাতত একটু ঠিক আছে, তো তার জন্য এখন লং ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই দেখো কিন্তু।
ওরই মধ্যে ঠিক আছে, থেকে রোজ রেগুলারই ভিডিও আসবে।
হ্যাঁ, টাটা, পরে কথা বলছি, ঠিক আছে, বাই।
তো টাটা, তোমার সঙ্গে পরে কথা হবে। কটা বাজে এখন? বাজে বারোটা এগারো। তো আমি বারোটা এগারোর সময় আমি ভিডিও এখনও করিনি, মানে আমি এখন ডিনার কমপ্লিট করব, তারপরে এই পড়াটার কম পড়া কমপ্লিট করার পর আমি হাঁপিয়ে যাচ্ছি। পড়া কমপ্লিট করার পর একটু টুকিটাকি আমার কাজ ছিল, সেই কাজ মিটিয়ে আমি এখন ডিনার করতে বসেছি। তো ডিনার করে নিই, তারপরে ভিডিও দেখবো। তো আমি খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। তো কাশছি কেন? আজকের খাবারে প্রচুর মানে প্রচুর না, অল্প ঝাল হয়ে গেছে, খাবারে ঝাল দিই না, তো আজকে বেশি ঝাল হয়ে গেছে, ওই জন্য কাশছিলাম, কথা বলতে একটু অসুবিধা হচ্ছিল। এক মিনিট। তো ভিডিও এন্ড করার টাইম চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ঘুমোতে চাই। তো টাইম কটা হচ্ছে না, সাড়ে বারোটা বাজে। তো টাটা এভরিওয়ান। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, শেয়ার করোনি, কমেন্ট করোনি, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো সঙ্গে থেকো। Tata, good night everyone.